স্টোভ ফেটে আগুন লাগলো কয়লা বোঝাই ট্রাকে। অগ্নিকাণ্ডের ঘটনায় চালক ও খালাসি সহ তিনজন আহত। স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসে। সোমবার ঘড়ির কাঁটায় তখন বেলা বারোটা। উখড়া হরিপুর রোডের শীতলপুর মোড়ে দাঁড়িয়ে থাকা কয়লা বোঝাই একটি ট্রাকে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়। অগ্নিকাণ্ডের ঘটনায় আহত হয় ট্রাকের ড্রাইভার ও খালাসি সহ মোট তিনজন। ট্রাকে থাকা জ্বলন্ত স্টোভে বিস্ফোরণের ফলে ট্রাকের কেবিনে আগুন লেগে যায়। কেবিনে আগুনের লেলিহান শিখার পাশাপাশি কালো ধোঁয়া বের হতে দেখা যায়। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা দেখে সেই স্থানে দাঁড়িয়ে থাকা অন্যান্য ট্রাকের চালক ও খালাসি সহ স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগায়। বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনা ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বনবহাল ফাঁড়ির পুলিশ। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গিয়েছে, শীতলপুর মোড়ে কয়লার ডিও নেওয়ার জন্য বেশ কিছু ট্রাক দাঁড়িয়ে থাকে। সেই মতো আজও কিছু ট্রাক দাঁড়িয়ে ছিল। জ্বলন্ত ওই ট্রাকের ভিতরে দুপুরে খাওয়ার জন্য রান্না চলছিল, আর আচমকা স্টোভ ফেটে আগুন ধরে যায়। এই অগ্নিকাণ্ডের ঘটনায় ওই ট্রাকের চালক ও খালাসি সহ তিনজন আহত হন। পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে প্রথমে খান্দ্রা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এরপর সেখান থেকে তাদেরকে অন্ডাল মোড়ে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। Bureau report, L C W India. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।